নমস্কার, আমি মৌমিতা। Amarkobitapath চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটি খুব চমৎকার ছোট গল্প। গল্পের নাম ছাড়পত্র। শুনতে থাকুন আজকের গল্প ছাড়পত্র। সকালে মৃদুলা এসে হাজির। শোনো, ভীষণ মুশকিলে পড়েছি। কাল আমার পাসপোর্ট হারিয়ে গেছে, অথচ সামনের সপ্তাহেই আমার ফ্লাইট, ছুটিও নেই। চোখ কপালে তুলে বলি, সর্বনাশ, পাসপোর্ট হারানো তো খুব সাংঘাতিক ব্যাপার। তাই তো তোমার কাছে আসা। এখানে আমার পুরো সাহায্যকারী কেউ নেই, তুমি ছাড়া। আমি মৃদুলার মুখের দিকে তাকিয়ে কথাটা ভাবি, আমিও সাহায্যকারী? এ কথা ভাবতে আমার একটু কষ্ট হলো। মৃদুলার সঙ্গে প্রায় বছর আটেক আগে আমার বিয়ে হয়, অসম বিয়ে। আমি ছিলাম সামান্য সরকারি অফিসার। মৃদুলা তখন সায়েন্স কলেজের দুর্দান্ত ছাত্রী, ফিজিক্সে এমএসসি করেছে, রেকর্ড ভাঙা নম্বর নিয়ে রিসার্চ করছিল। এমন সময় কানাডা থেকে স্কলারশিপ পেল। বিদেশে যাওয়ার আগেই ওর সেকেলে বাপ মা জোর করে বিয়ে দিয়ে দেয়, আর সেই বলির পাঁঠাটি ছিলাম আমি। বিয়ের 2 মাসের মাথায় মৃদুলা বাইরে চলে গেল, আমি পড়ে রইলাম। স্বভাবতই আমাকে মৃদুলার পছন্দ হয়নি, না হওয়াই স্বাভাবিক। আমাদের মধ্যে চিঠি চালাচালি কিছুদিন বজায় রইল, তারপর সেই যোগও খুবই ক্ষীণ হয়ে গেল। এসবই অতি স্বাভাবিক নিয়মে। যেন এরকম হবে বলেই আমারও একটা আঁচ করা ছিল। বিয়ের সময় এবং পরবর্তী 6 মাসে মৃদুলার সঙ্গে আমার বিন্দুমাত্র ঘনিষ্ঠতা হয়নি, শারীরিক সম্পর্কও নয়। ওর ওই দুর্দান্ত ক্যারিয়ারের জন্যই ওর কাছে ঘেঁষতে সাহস পেতাম না। আমি বড়ই কাপুরুষ। কানাডা থেকে বছর তিনেক বাদে একদিন ফিরে এলো মৃদুলা এবং আমাকে বিবাহ বিচ্ছেদের নোটিশ দিল। তার আগে অবশ্য আমার কাছে এসে স্নেহ ভরে আমাকে বোঝালো, এই বিয়েটা জিয়ে রাখবার কোনো মানেই হয় না, কারণ আমরা কেউই কাউকে কোনোদিনই পাবো না, আমাদের মধ্যে ভালোবাসার গভীরতা নেই। সুতরাং আমি যেন মিউচুয়াল সেপারেশনে রাজি হই। বলতে নেই, একটু দুঃখই হয়েছিল, কিন্তু মৃদুলাকে আটক করে রাখবার কোনো মানেও তো হয় না। আমি তাই ওর মতেই মত দিলাম। আদালত আমাদের বিচ্ছেদ মঞ্জুর করে দিল।
শুনেছি মৃদুলা কানাডায় এক সাহেব অধ্যাপককে বিয়ে করেছে। দুজনেই অত্যন্ত জ্ঞানী পণ্ডিত, ভালোই আছে। দুই পড়ুয়ার মিল ঘটেছে। আমার নিজের কপাল অতটা ভালো নয়। মৃদুলা আমাকে পছন্দ না করায় আমি কাপুরুষ হয়ে যাই এবং দ্বিতীয়বার বিয়ে করবার সাহসটুকুও আমার লোপ পায়। বাড়ির লোকেরা এই নিয়ে ঝামেলা করায় আমি বাড়ি ছেড়ে আলাদা একটা ঘর নিয়ে বসবাস করি। একরকম কেটে যায়। মৃদুলার সঙ্গে অবশ্য আমার বরাবরই চিঠিপত্রের যোগাযোগ ছিল। আমি একটা চিঠি দিই মাসে বা 2 মাস অন্তর, ওরও ওই রকম দেরিতে জবাব আসে। আমরা তো পরস্পরকে ঘৃণা করিনি, শুধু ভালোবাসতে পারিনি মাত্র। এবারও মৃদুলা এসে আমার সঙ্গে দেখা করেছে। একটা বিদেশি ছাতা, একটা সোয়েটার, একটা হাতঘড়ি দিয়েছে। আমি ওকে সিল্কের শাড়ি আর পোড়া মাটির পুতুল কিনে দিয়েছি। পাসপোর্ট হারানোর খবর পেয়ে আমি বিচলিত হয়ে ওর মুখের দিকে চেয়ে বলি, কি করতে হবে বলো তো? যা সাহায্য চাও সবই করব। ও চিন্তিতভাবে বলল, এদেশের থানা পুলিশ খুব কোঅপারেটিভ নয়। তুমি তো সরকারি কাজ করো, তোমার ইনফ্লুয়েন্স অনেক কাজ করবে। ঘর থেকে মৃদুলা বলে, বুঝতে পারছি না, কাল অনেকের সঙ্গে দেখা করতে হয়েছে। ট্রানজিশনে ট্যাক্সি বা মিনিবাস বা রাস্তায় পড়ে গেছে বোধহয়। এদেশের লোকও ভীষণ দায়িত্বহীন, পাসপোর্ট পেলে যে ফেরত দিতে হয় তাই হয়তো জানে না। কথাটা সত্যি, পাসপোর্ট হয়তো অনেকেই চেনেও না, পেলেও সেটা নিয়ে কি করতে হবে তা মাথায় ঢোকবার কথাও নয়। আমি বললাম, খুবই মুশকিল। মৃদুলাদের বাড়ি টালিগঞ্জে। ডিভোর্সের পর ওর বাবা মা ওকে বাড়িতে প্রথমে ঠাঁই দিতে চাইতো না, এখন দেয়। মানুষ তো সব কিছুই সহ্য করতে পারে। আমি ট্যাক্সি নিয়ে টালিগঞ্জ থানায় হানা দিলাম। একজন সাব ইন্সপেক্টর মনোযোগ দিয়ে আমাদের কথা শুনে বললেন, কিন্তু আমাদের এরিয়ায় যদি না হারিয়ে থাকে তবে আমরা ডায়েরি নিই কি করে? আমি বিপন্ন মুখে বললাম, তাহলে? উনি বললেন, তাহলে লালবাজারে চলে যান, ওরা বলতে পারবে। গেলাম লালবাজারে। এইখানেও একজন গোমড়ামুখ লোক সব শুনে বললেন, আগে কোনো থানায় ডায়েরি করিয়ে আসুন, আমরা ডাইরেক্টলি নিতে পারি না। কোন থানায়? যে থানার এরিয়ায় হারিয়েছে। কিন্তু সেটা তো বলা যাচ্ছে না। মনে করবার চেষ্টা করুন।
আবার বেরোলাম। ট্যাক্সিতে বসে জিজ্ঞেস করলাম, তোমার কোনো কথা মনে পড়ছে? তোমার কিছু মনে পড়ছে মৃদুলা? মৃদুলা ভ্রু কুঁচকে বলে, মনে পড়লে তো হয়েই যেত। আমি বললাম, তাহলে চলো একটার পর একটা থানায় হানা দিই। একটু বিস্ময় এবং বিরক্তির সঙ্গে মৃদুলা বলে, তোমার কোনো ইনফ্লুয়েন্স নেই? কোনো মিনিস্টারের সঙ্গে জানাশোনা? আমি যে কত বড় অপদার্থ তা মৃদুলা জানে না। অফিস থেকে ঘর আর ঘর থেকে অফিস ছাড়া আজকাল আমার কোনো পরিধিই নেই। আমরা মুচিপাড়া, কড়েয়া, হেয়ার স্ট্রিট একের পর এক ফাঁড়িতে হানা দিই। কেউ বলে খোঁজ পেলে জানাবে, কেউ বা অন্য থানায় যেতে পরামর্শ দিল। কেউ বলল, ও বাবা, ও হারালে জেল, বেলা যথেষ্ট গড়িয়ে গেছে। মৃদুলা বলল, ভীষণ খিদে পেয়েছে, চলো কোথাও কিছু খেয়ে নি। আমরা পার্ক স্ট্রিটের কেতাদুরস্ত এক রেস্টুরেন্টে ঢুকে বসি। মৃদুলা হেসে বললে, ব্যবস্থা একটা নিশ্চয়ই হবে, হয়তো সামনের সপ্তাহে যাওয়া হবে না। তোমার স্বামী চিন্তা করবেন যে। তা করবে, তবে ট্রাঙ্কলে ওকে জানিয়ে দেব। আমি উদ্বেগের সঙ্গে প্রশ্ন করি, এতে কি জেল হয়? মৃদুলা মাথা নেড়ে বলে, বিদেশে হারালে হয়, এখানে হয়তো তা হবে না, তবে নানা রকম ঝামেলা দেখা দেবে। থামো তো, অত ভেবো না তো, তোমাকে এমনিতেই ভীষণ উদ্ভ্রান্ত দেখাচ্ছে। আচ্ছা, তুমি কি শুয়োরের মাংস খাও? আমি অবাক হয়ে বলি, কেন? তাহলে হটডগ খেতে পারো। কখনো খাইনি, তবে খেতে আপত্তি নেই। ও বেয়ারাকে 3-4 রকমের খাবারের কথা বলে দিল। তারপর একটা শ্বাস ছেড়ে বলল, উফ, আমিও বোধহয় হাঁপাচ্ছি। আমি মাথা নাড়লাম, হ্যাঁ। খেতে খেতে হঠাৎ আমার কানুর কথা মনে পড়ে গেল। কত ইম্পর্টেন্ট পোস্টে কত না ঘনিষ্ঠ লোক বসে থাকে, কিন্তু সময়কালে মনে পড়ে না। মনে পড়তেই লাফিয়ে উঠলাম, আরে কানুর কাছে গেলে হয়। সে কে? আমার জ্যাঠতো ভাই কানু, আমাদের বাসর ঘরে যে তোমাকে জুলু নাচ দেখিয়েছিল বলে তুমি ভীষণ রেগে গিয়েছিলে।
মৃদুলা বিরক্তি স্বরে বলে, আচ্ছা না হয় হলো, আগে খেয়ে তো নেবে। আমি সে কথায় কান না দিয়ে দৌড়ে গিয়ে কাউন্টার থেকে রাইটার্সে ফোন করি এবং ভাগ্যক্রমে কানুকে পেয়েও যাই। কানু, হ্যালো। আরে শোন, মৃদুলার পাসপোর্ট হারিয়েছে, ভীষণ বিপদ। কানু হুঙ্কার দিল, মৃদুলা? মৃদুলাটা কে? আরে ওই যে মৃদুলা, যার সঙ্গে আমার বিয়ে হয়েছিল। বিদুষী ভার্যা। তার সঙ্গে তোমার এখন সম্পর্ক কিসের? We are friends. শোন না, ব্যাপারটা খুব সিরিয়াস, ও এখানে আটকা পড়ে যাচ্ছে, ওদিকে প্লেনের টিকিট কাটা রয়েছে। কিছু বুঝতে পারছি না, আরও স্পেসিফিকভাবে বলো। বললাম। কেন শুনল, তারপর বলল, দেখি কি করা যায়। আচ্ছা দেখছি কি করা যায়। করা যায় না, করতেই হবে। পুলিশ চেষ্টা করলে সব পারে। বেশ, চেষ্টা করব। ঠিক আছে, পরশু খোঁজ নিও। রাখি। আমি ফিরে এসে মৃদুলাকে বললাম, মনে হচ্ছে পেয়ে যাবে। মৃদুলা চামচ তুলে বসেছিল। আমি ফিরে আসবার পর আবার একসঙ্গে খেতে লাগলাম। ভারী ভালো লাগছিল আমার। পাওয়া গেল। পরশু নয়, পরদিনই লালবাজার থেকে একটা জিপ ভোরবেলা গিয়ে মৃদুলার বাড়িতে পাসপোর্ট পৌঁছে দিল। মৃদুলা অফিসে ফোন করে আমাকে বলল, হ্যাঁ তোমার ভাই আমার পাসপোর্ট উদ্ধার করেছেন, তোমার ভাইকে আমার ধন্যবাদ জানিও। আমি সামনের সপ্তাহে চলে যাচ্ছি। হ্যাঁ, সেটা তো আগেই বলেছ। বলেছি? ও হ্যাঁ, তাই তো, কালকেই বলেছিলে। তোমার স্বামীকে ট্রাঙ্কল করেছ? না তো, দরকার হয়নি। আজই হয়তো করতাম, কিন্তু এটা পেয়ে গেলাম যে। যেন খুব বিপদে পড়েছে এমন শোনালো মৃদুলার গলা। বললাম, হুম, ঠিকই তো, এটা নিয়ে আর বেরিও না। আবার আমার হারালে লোকে সন্দেহ করবে, বোধহয় ইচ্ছে করেই হারাচ্ছি। কেন সন্দেহ করবে কেন? আমার নিজেরই যে ওরকম সন্দেহ হয়। বলেই মৃদুলা ফোন রেখে দিল। কথাটার মানে ঠিক বুঝলাম না, তবে মনে হলো এর চেয়ে ভালো কথা জীবনে শুনিনি।
শেষ হলো গল্প ছাড়পত্র, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প ছাড়পত্র। কেমন লাগলো গল্পটি? কেমন লাগলো আমার পাঠ এবং পরিবেশনা? তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। প্রতিটি গল্প পড়বার পরে আপনাদের মতামতের অপেক্ষায় থাকি। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার কাজের উৎসাহ, এগিয়ে চলার অনুপ্রেরণা। Amarkobitapath চ্যানেলে যারা নিয়মিত আমার পুরো গল্প পাঠ শুনছেন এবং নিয়মিত কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন, তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে অনেক বেশি পরিমাণে শেয়ার করুন, যাতে Amarkobitapath চ্যানেল সকলের কাছে পৌঁছে যায়, যারা গল্প শুনতে ভালোবাসেন, যারা গল্প পড়েন, শোনেন। সবাই খুব ভালো থাকুন এবং নোটিফিকেশান অন রেখে Amarkobitapath চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। অপেক্ষা করুন পরের গল্পের।